আজকে আলু ভাজির খাওয়া, ডাল আর আলু ভাজি, শাক।
আলু ভাজির খাওয়া, ডাল, আলু ভাজি আর শাক। কি শাক এটা?
শাক বলতে ডাটা পাতা, অন্য শাক নাই এখনো হয় নাই, আর কয়েকদিন পরে মনে হয় পৌষ মাসে হবো। অগ্রহণ মাসটা গেলেই হ্যাঁ হ্যাঁ উঠতেছে, অগ্রহণ মাসটা গেলেই শাক খাওয়া যাবো।
হুম, মাত্র ছোট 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 উঠতেছে।
পাতাটি কিন্তু কচি পাতা একবারে।
ওই ডাটা দিয়ে আলু দেখি হইব।
হুম, ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে হবে।
মাছ কই? মাছ ভিজায় রাখছো?
মাছ ভিজাইছি না, এখানে না রাখছি।
আলু
কড়াইটা তেমন বেশি ভালো নয়, যে নিচে যে লাল হয়ে যায়। মা এখানে ডাল রান্না করে রাখবে।
লাগিয়ে গেছে,
হুম, এই কড়াইটা লাগে ধরে ছোটটা ভালো। তেল দিছি অনেকটা, বেশি তেল দিলে তো আবার আমাদের <laughs> ঘরে সমস্যা আছে।
সমস্যা।
দাদা তেল কম খায়, তেল পছন্দ করে না, তেল বেশি মশলা এটাও ঠিক আছে, কিন্তু তেল বেশি মশলা কিন্তু খাওয়া ঠিক না।
পরে ইয়ে বাদাম খাইছো?
হ্যাঁ খাইছি, এটি আপনি খাইলেন।
বাদাম আর কিশমিশ।
ও দিদি বাদাম পাঠাইছিল, এটি একদিন খালি আপনি বাইরে বাজি করে দিচ্ছি।
বাদাম
হুম, আর ওই কই যে রাখছি ওই যে এবার হ্যাঁ এই যে বাইজে দেখা অনেক স্বাদ।
কি বাদাম? চীনা বাদাম। চীনা বাদাম। হুম, আর এটা তো কাঠ বাদাম।
বাদামটি কই দিলাম খাইলাম না, নাহলে বাদাম পাঠালে খানো গেলাম।
মা গেছেন ধান ভাঙ্গাইতে না?
এখান থেকে একটু গ্যাস নাহলে বাবার যে খেয়াল থাকে না, ওই যে আতপ চাল আর সিদ্ধ একসাথে হেরা করতে।
একসাথে হয়ে যাব। যে আজকে ধান ভাঙ্গাইছেন, চলছে চাল ঝাড়াঝাড়ি। তুমিও চাল ঝাড়তে পারো?
সামনে মাছের খাওয়া দিয়ে তুলবো হাতে ভিডিও।
হ্যাঁ, তুমি তুমিও চাল।
মাছের খাওয়া মাছের খাওয়া দিয়ে তুলবো।
এমনি তো এখন বাবার বাড়ি দেওয়া লাগে না, বাবার বাড়ি নাই নে কল্লাপুর।
হ্যাঁ হ্যাঁ, তাহলে খাওয়া দিতাম রে, খালি দেখে খাওয়া দিতাম। বাবার হইলে আমার বাসা লাগলে আমার বাসা না খাওয়া দেওয়া লাগে না। আমি হয়েছি, আমার এটা কয় না এরা।
শ্বশুর বাড়ি জেনে হয়ে আসিন তায়েরপুর না কই শ্বশুর বাড়ি?
শ্বশুর বাড়ি তাই।
ও, এই কি আতপ চাল না ভাঙছে না?
হুম, বৈশাখের রোদ শক্ত লাগবে।
হুম, তুমিও ভাঙতে পারো, ঝাড়তে পারো।
সুন্দর চালু।
হ্যাঁ, তো বড় হয়ে গেছো গা।
বৈশাখ দেখুন না, অন্যদের এরকম দিসলাম রোদ লাগবে না, জানা দিসলাম সে আর
ধান আছে না?
আচ্ছা।
ধান আছে,
হুম,
ধান আছে।
ওদিকে আসছে দুই দুই তিন ভাঙ্গা দেওয়া আছে, নালে কুদ্দে বাইরে এলাম।
পরে কি সিদ্ধ দিয়ে করবেন জারবাইন? ওই এটা হইতে গেছে অত বড়টা, কুড়া উঠতাছে, কাপড় টিপ আইতেছে না, কাপড় টিপ ভরতাছে আরো ময়লা কুড়া। হুম। সবাইকে আদাব ও নমস্কার। সবাই কেমন আছেন? আমরাও আছি ভালো, যেহেতু বাড়িতে আসছি, বাড়িতে আসলে সবাই ভালো থাকে। অনেক রোদ, সাথে বাতাস, কিন্তু তেমন তাপ নাই। শীতের দিন আসলে এরকমই থাকে। সিদ্ধার্থ মা দুজনেই ঘুমে, আসলে ঘুমাইতেও সময় লাগে না তাদের, উঠতেও সময় লাগে না। ঘুম পাড়ে রেখে আসছি স্নান করতে, স্নান করার আগে সে উঠে গেছে, আবার ঘুম পাড়ে আসছি, দেখি গিয়ে এখন সে উঠে গেছে কিনা। এদিকে মা বাবা সকালে ধান ভাঙাইছেন, তো এখন ঝাড়তেছেন ললিতা দিদি নিয়ে। একা একা ঝাড়লে তো অনেক সময় লাগবে, এই জন্য দিদিরা আসতে বলছেন। তোমার নাম কি গো? দীপা। আর দিদি ডাকছে যে আমি শুনতেছি নিপা নিপা, আরো নিপা আর দীপা, এই তো। হ্যাঁ,
দীপা দীপ্ত দুই ভাই বোন।
তুই আইয়া আবু রাখতে পারবে ইয়ে আমি তুই রান্তার রান্তার তাই হিসেবে শাক দাঁত রাঁধছে গো সকালে।
সর যারা বিশ্বাস হয়েছে আমি উত্তারি নাকি বাবা।
আর আমি তো ইয়ে আবুগুলো কইরে তার বেশি আর আমি তো বাসার দিতে পারবে কমায় আগো বাসাত না আমি তুইলে স্কুলে যাবে সাথে।
এ বড়ই ধরছে গাছ, বড়ইয়ের সিজন চলে আসছে। এই যে বড়ই, কার্তিক অগ্রহায়ণ পৌষ মাস হয়ে না, এই বড়িগুলো আবার অনেক পরে পাকে, মাঘ ফাল্গুনের দিকে। যদি সব জায়গায় বড়ই পৌষ মাসের শেষের দিকে, মাঘের মাঘ মাসের দিকেই পাকে, এইগুলো মনে হয় ফাল্গুন মাসে পাকে।
কো কো
এই যে ভাই আসছে বাজার থেকে, বাজারে গেছিল, চলে আসছে, তার সাথে তার সঙ্গী।
কেরা কেরা
এই দেখো কতগুলা ইয়ে, যতগুলা কুকুর আসছে, যতগুলা কুকুর আছে সবগুলা চলে আসছে। ফুলদার ছাত্র চলে আসছে দেখা যায়। ফুলদার তো কলমাকান্দা আসে নাই, যাও তুমি, আসছে মনে হয়, এখনো ঘরে আসছে না। তুমি গিয়ে বসো ফুলদার।
মা এদিকে
এটা কি মার শাড়ি নাকি?
হ্যাঁ দেখা যান।
তুমি শখ সখা দেখে শাড়ি আনছো?
এটা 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 এটা
হ্যাঁ, শখ সখার বয়স আছে,
লাল চকচকা দে দে সুজান, এটা ধরেন কাগজ।
চাল ঝাড়া হয়েছে না?
তোমারা না করছি না
উনা মুখের না, উনা আদরের না।
এই মহে না মহে না কেতা এই দিন পূজার সময়, এই পূজার সময় দিছ তো তখন একবার লাগে রে।
না আমি খামো না, আমি খামো না। পূজার সময় দিছে আমার মেয়ে আর কি বারে বারে হইব
যে শাড়িটা পরানো আছে এই শাড়ি, এই শাড়ি তো এক শাড়ি হয়ে গেল,
যাচ্ছে। হ্যাঁ চলবো
এক শাড়ি হয়ে গেল না,
মা সকল দেখেন দেখেন চলবো। কেমন আছে? হ্যাঁ খেয়ে দেখা
খানলে না
এই রে, এটা কি কোনটা?
একই শাড়ি দেখা যায়,
একই একই। এটা হলো আখির, এটা আখিরে দিছে ফুলদার পক্ষ, মানে যে আমার শ্বশুর বাড়ির পক্ষ থেকে। দেখা যায় না?
খুব সুন্দর দেখা যায়।
হ্যাঁ এটা ধরে রাখেন।
আর জামা দিয়ে হইতে
জামা কত কিছু আরো তো দেখামু।
এদিকে আমার ঘাড়ও যাব।
মায়ার জন্য দিছে ফুলদার পক্ষ থেকে, অর্থাৎ আমার শ্বশুর বাড়ির পক্ষ থেকে মুজা, তারপরে এটা কি জামা, কত কিছু।
কয়টা গাছের সুপারি বাবা? তিন গাছের সুপারি। কয়টা করে নিতেছো? কিভাবে নেও?
গাছ পিছে পাঁচটা দেওয়ান
গাছ পিছে কয়টা? গাছ পিছে পাঁচটা।
গাছের থেকে দেল তখন
কয়টা বেশি?
তুমি নিছো দশটা
কত করে
না পনেরোটা? তিন গাছের পারছো?
পাঁচ টাকা
সব তো তুমি নিছো গা।
পঁচিশ।
তুমিও ধরছো নাকি? এ পড়ে গেছে। এই যে মায়া এসে পড়ছে বিকেল বেলা ঘুরতো। সবারই বিকেল বেলা ঘুরতে মন চায় না?
বিকেল বেলা পুকুর ঘাটে যত সরবেশ, ভাদারারি ছেলে প্রেমের গল্প হচ্ছে শেষ, এক পলকে দেখি আমার না, সন্ধ্যা হয়ে গেছে এখন।
হ্যাঁ, সবারই বিকেল বেলা ঘুরতে মন চায়। মায়া, হুম, সন্ধ্যা হয়েছে, ঘরে যাও। সন্ধ্যার সময় মানুষ বাইরে থাকে না।
ও এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধ নিজরালে গো বন্ধু।
ও মা, মায়া মা যে সুন্দর গান গায়। মায়া, মায়া সুন্দর সুন্দর গান গাইবো। শেষ
শেষ,
গান, শেষ গান, গান শেষ।
গান শেষ, বাকি অংশটুকু পরবর্তীতে হবে, বাকি অংশটুকু পরবর্তীতে হবে।
যাও, সন্ধ্যা হয়েছে, সন্ধ্যা হয়েছে, ঘরে যাও। সন্ধ্যা যে হয়েছে, ঘরে যাও।
সন্ধ্যাকালে মায় ডাক দিয়া বলে, আয় রে দক্ষিণীর দন, আয় রে কুলে আয়।